হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্র ঢাকা বোর্ডের সম্পূর্ণ ব্যাকরণ অংশের একশো পার্সেন্ট সঠিক সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে যারা ঢাকা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো, আমার হাতে কিন্তু তোমাদের ঢাকা বোর্ডের প্রশ্নটা রয়েছে। এই ভিডিওতে সম্পূর্ণ সমাধান করবো। যারা অন্যান্য বোর্ড থেকে দিয়েছো তোমাদের সমাধান খুব দ্রুতই চলে আসবে, তাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো এখন আমরা সমাধান করব ঢাকা বোর্ড বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ অংশ। এক নম্বরে দেখো, এক নঙ্গে তোমাদের কি ছিল? এক নঙ্গে ছিল উদাহরণ সহ অদরির উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো, এবং খ দেখো, খতে ছিল যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লেখো। এখানে কিন্তু সব সমাধান দেওয়া আছে, তোমরা একটু দেখো। ক নাম্বার যে প্রশ্নটা ছিল অধ্বনির পাঁচটি সঠিক উচ্চারণের নিয়ম, এখানে সুন্দর করে দেওয়া আছে। তো এক নাম্বার দেখো, শব্দের দ্বিতীয় স্তর অ আ, জাস্ট তোমরা এখানে সুন্দর করে পাঁচটা অপশন দেওয়া আছে, তোমরা দেখে নাও। সম্পূর্ণটা বলতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দেখো। তারপরে দুই নাম্বার ছিল শুদ্ধ বানান। শুদ্ধ বানানের ক্ষেত্রে তোমরা এখানে দেখো অধ্যক্ষ ইতিমধ্যে, এখানে কোনগুলো সঠিক হবে তোমরা কিভাবে দিয়েছো একটু খেয়াল করো। দেখো অধ্যক্ষ সঠিক অ্যান্সার হবে এটা। দুই নম্বর হচ্ছে ইতোমধ্যে সঠিক অ্যান্সার। তিনের সঠিক অ্যান্সারটা শুদ্ধ বানানটা হবে অধ্যক্ষ। চারের অ্যান্সারটা হবে ঐকতান। তারপরে দেখো পাঁচের শুদ্ধ বানান হবে কল্যাণ। তারপরে দেখো চর্যাপদ, ধন ধন্যবাদ এবং পদ্ম। এই হচ্ছে গিয়ে কিন্তু তোমার এখানে ক্ষয়ের যে সব সকল বানানগুলো ছিল সবগুলো বানানের সঠিক উত্তর। তাহলে দুই নঙ্গে চলে যাও বন্ধুরা, ঢাকা বোর্ড বাংলা দ্বিতীয় পত্র। দুই নঙ্গের যে দুইটা প্রশ্ন ছিল দেখো, দুই নঙ্গে ক, উদাহরণ সহ বাংলা একাডেমি প্রণীত প্রমিত বানানের পাঁচটি নিয়ম লেখো, এবং অথবা অপশনে ছিল যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো। আবারও কিন্তু এখানে শুদ্ধ বানান ছিল, তো দুইটারই সমাধান দিব, তোমরা সবাই একটু দেখো। প্রথমত আমরা সমাধান দিব উদাহরণ সহ বাংলা একাডেমি প্রণীত প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম। তাহলে পাঁচটি নিয়মের মধ্যে দেখো ক নাম্বার নিয়মটা হচ্ছে এটা। তারপরে দুই নাম্বার নিয়মটা দেখো বন্ধু, যে সকল তৎসম শব্দের বানানে ই রস্বই দীর্ঘ অথবা রস্ব দীর্ঘ উভয় থাকে, এখানে এভাবে দেওয়া আছে। তোমরা জাস্ট এই বানানের অ্যান্সারগুলো দেখে নাও তুমি কিভাবে দিয়েছো, তোমারগুলোর সাথে এগুলো ঠিক আছে কিনা। তারপরে দুই নঙ্গে বন্ধুরা দেখো খ অপশনে ছিল সঠিক সঠিক উচ্চারণ লেখো। তো সঠিক উচ্চারণের ক্ষেত্রে অধ্যয়ন, অপরাহ্ন, অমাবস্যা, গ্রামীণ দণ্ডবিধি প্রতিযোগিতা, বিভীষিকা, রেজিস্ট্রেশন, এই হচ্ছে গিয়ে সঠিক অ্যান্সার। এবার তোমারগুলো হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো ঢাকা বোর্ড বাংলা দ্বিতীয় পত্র তিন নঙ্গে চলে যাব। তিন নঙ্গে কি ছিল একটু দেখো, উদাহরণ সহ ক্রিয়াপদের শ্রেণী বিভাগ আলোচনা করো। এখানে উদাহরণ সহ ক্রিয়াপদের শ্রেণী বিভাগটা দেওয়া আছে, তোমরা জাস্ট একটু সম্পূর্ণ সমাধানটা দেখো। এখানে আমি সম্পূর্ণটা বলতে যাচ্ছি না, একটা স্ক্রিনশট মারো অথবা ভিডিওটা পজ করে তোমার অ্যান্সারটার সাথে মিলিয়ে নাও যে তোমার অ্যান্সারটা ঠিক আছে কিনা। তো চলো তারপর আমরা চার নং প্রশ্নে চলে যাব। চার নং ছিল বাংলা ভাষা উপসর্গে, খেয়াল করো বাংলা ভাষা উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তারপরে খ নম্বর প্রশ্ন ছিল যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। তো ঢাকা বোর্ড চার নংয়ের ক ছিল, এটার অ্যান্সারও দিব, এই ব্যাস বাক্য আমরা দিব, দেখবো। তো চলো যে কয় ছিল, তো কয়ের সম্পূর্ণ সমাধানটা এখানে দেওয়া আছে বন্ধুরা, তোমরা কয়ের সমাধানটা এখান থেকে সুন্দর করে একটু স্ক্রিনশট মারো অথবা ভিডিওটা পজ করে কয়ের সমাধানটা এখান থেকে দেখে নাও ঠিক আছে কিনা। এবং ক্ষয়ে যে ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, সেগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখো তো পাঁচ নং দেখো দেখো বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ আলোচনা করো। ঢাকা বোর্ড বাংলা দ্বিতীয় পত্র পাঁচ নং বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ আলোচনা করো। তো এখানে আমরা শ্রেণী বিভাগগুলো দিয়ে দিচ্ছি। দেখো ক বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ আলোচনা করো, অথবা ক্ষয়ের যে প্রশ্নটা ছিল নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্যান্তর করো। তো চলো আমরা প্রথমত কয়ের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। দেখো এক নং জাদুঘর আমাদের আনন্দ দেয়, এটা হবে প্রশ্নবোধক চিহ্ন। সর্বদা তার মনে দুঃখ, এটা হচ্ছে বিস্ময়বোধক। তিনি ধনী কিন্তু দাতা নন, এটা হচ্ছে সরল। সূর্যোদয় পদ্ম ফুটে, এটা হচ্ছে জটিল। তাদের ভুলটা ভাঙতে দেরি হয়, এটা হচ্ছে অস্থিবাচক। কি ভয়ঙ্কর ঘটনা, নির্দেশাত্মক। মানুষ মরণশীল, নেতিবাচক। জ্ঞানী বলেই তিনি বিজ্ঞানী ছিলেন, এটা হবে বন্ধুরা যৌগিক। তো চলো ছয় নম্বরে চলে যাচ্ছি বন্ধুরা। ছয় নম্বরে দেখো ক কি ছিল, নিচের অনুচ্ছেদের অপপ্রয়োগ সংশোধন করো অথবা যে কোনো পাঁচটি বাক্যের শুদ্ধ বানান লিখো। তো ছয় নম্বরের যে প্রশ্নটা ছিল এখানে দেখো নিচের সঠিক অ্যান্সারটা একটু ভালোভাবে খেয়াল করো। নীরব বাসায় বৃক্ষ আমাদের সতর্কতা সার্থকতার গান শোনা, এখানে হবে দাড়ি। অনুভূতির কান দ্বারা সে গান শুনিতে হবে, এটাও দাঁড়ি। তাহলে বুঝতে পারো বুঝতে পারা যাবে জীবনের মানের বৃদ্ধি কমা ধন্যের মানে ও তাই। অথবা খ নাম্বার যে প্রশ্ন ছিল পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। তো এক নাম্বার দেখো আমিনা বুদ্ধিমান মেয়ে। দুই নাম্বার দেখো সব ছাত্ররা উপস্থিত আছে, তিনি সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত, সে এ মোকদ্দমায় সাক্ষী দিয়েছে, অশ্রুজলে বুক ভেসে গেল, পরবর্তীতে আপনি আবার আসবেন। নয় নম্বর দেখো মাদকাসক্তি ভালো নয়, এবং দশ সরি আট দেখো সাবধান পূর্বক চলবে। এই হচ্ছে গিয়ে শুদ্ধ বানানগুলো বন্ধুরা, বাক্য শুদ্ধকরণ। ছয় নং ছিল এটা। আমরা এখন সাত নংয়ে চলে যাব। ঢাকা বোর্ড সাত নং এক নম্বরে কি ছিল, যে কোনো দশটি শব্দের পারিভাষিক রূপ লেখো অথবা নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। তাইলে এখানে দেখো যে শব্দগুলো দেওয়া আছে এগুলোর পারিভাষিক শব্দ অথবা অনুচ্ছেদটার বাংলা অনুবাদ আমরা সাত নংয়ের অ্যান্সারগুলো একটু দিয়ে দিচ্ছি। চলো আট নংয়ে চলে যাচ্ছি বন্ধুরা। সাতের পরে আর আট দেখো যে কোনো ঐতিহাসিক স্থান ভ্রমণের একটি দিনলিপি রচনা করে, এগুলো তো তোমরা দিয়ে দিয়েছো আশা করি। নয় নম্বর মোবাইল ফোনের অপব্যবহার ক্ষতিকারক, এগুলো দিয়েছো। সারাংশ দেখো এখানে কি দেওয়া আছে, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, তারপর হচ্ছে লাইব্রেরি প্রতিষ্ঠা নিয়ে শিষ্টাচার, রচনামূলক সকল কিছু আশা করি তোমরা ভালোভাবে দিতে পেরেছো। তো এই কিন্তু ছিল ঢাকা বোর্ডের আজকে বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ অংশের একশো পার্সেন্ট সঠিক সমাধান। অন্যান্য সকল বোর্ডের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।